আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুজুকি জিক্সারের যে বাইকগুলো আছে এই বাইকগুলার আর কি শোরুমে চলে আসছি। আমরা কোন শোরুমে আছি এখন? Maps Maps Union Motors লিমিটেডে আর কি।
Maps Union Motors Limited.
এখন আমরা বাইক দেখব। এই বাইকটা এই এই বাইক এই বাইকগুলোর ভেরিয়েন্ট কত? ভেরিয়েন্ট যে জিক্সার এস এফ এর।
জিক্সার এস এফ এর এবিএস আর নন এবিএস ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, এখানে দুইটা, একটা আছে এবিএস আর একটা নন এবিএস।
জি জি জি
আর এটা এফআই ইঞ্জিন সবগুলাই কি?
জি জি সবাই সবই এবি এফআই ইঞ্জিন, আর শুধু এবিএস আর নন এবিএস এর পার্থক্য।
জি, আচ্ছা, নন এবিএস। এবিএস বাইকটার দাম কত?
এবিএসটা হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ, আর নন এবিএসটা হচ্ছে আপনার নশো পঞ্চাশ, মানে পঞ্চাশ টাকা দিয়ে।
তিন লক্ষ, যে তিন লক্ষ আর কি উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ, তাই তো? আর নন এবিএস
নন এবিএস হচ্ছে আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার। এটা
আপনার টু ফিফটি সিসি, এটা হচ্ছে একশো পঞ্চান্ন সিসি, আর এটা হচ্ছে টু ফিফটি সিসি,
আচ্ছা আচ্ছা একশো পঞ্চান্ন সিসি, আর এটা আচ্ছা আচ্ছা এটা দুইশো পঞ্চাশ সিসি।
আর এটা হচ্ছে টু ফিফটি সিসি, মানে দুশো পঞ্চাশ সিসি। এটা মার্কেটে নতুন আসছে।
এটা জাস্ট ট্রায়ালের জন্য নাকি এটা অ্যাভেলেবেল আছে?
জি, বর্তমানে এটা অ্যাভেলেবেল নাই, আমাদের কাছে যা আছে এই, এর বেশি নেই।
মানে এটা এখন যদি কেউ কিনতে চায় তাহলে কি?
জি, এখন আমাদের কাছে কিনতে আসতে চাইলে এখন পারবে, এখন বর্তমানে আমাদের কাছে কিছু স্টকে আছে।
আচ্ছা, স্টকে আছে আছে।
জি জি,
এটার প্রাইস কত? দুইশো পঞ্চাশ সিসির?
দুইশো পঞ্চাশটা হচ্ছে আপনার এসএফটা হচ্ছে চার লক্ষ পঞ্চাশ, আর নেগেটটা হচ্ছে চার লক্ষ টাকা।
আচ্ছা, চার লক্ষ পঞ্চাশ আর চার লক্ষ পঞ্চাশ হাজার।
চার লক্ষ না, চার লক্ষ পঞ্চাশ আর চার লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ন্যাকেটটা হলো চার লক্ষ টাকা আর পঞ্চাশ হাজার।
নেগেটটা হচ্ছে চার লক্ষ টাকা, চার লক্ষ টাকা, আর এসএফটা হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা দুইশো পঞ্চাশ সিসির।
জি জি
এটা তো কিছুদিন আগে যে লঞ্চ হয়েছে সেটা, তাই তো?
জি জি জি,
আচ্ছা, তারপরে এই বাইকটা, এটা
এটা হচ্ছে আপনার সুজুকি জিক্সার, এটা হচ্ছে আপনার এফআই ডিক্স আর কি। এটা তিনটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে কার্বোডিক্স, আর একটা হচ্ছে এফআই ডিক্স, আর একটা হচ্ছে এফআই এবিএস।
আচ্ছা জি আচ্ছা, যে প্রথম কার্বোর কার্বোরেটর যেটা, হুম
কার্বোরেটর যেটা, সেটার প্রাইস হচ্ছে দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, আর যেটা এফআই ডিক্স সেটা হচ্ছে আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর যেটা হচ্ছে আপনার এফআই এবিএস দুই লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা এবিএস, আচ্ছা দুই লক্ষ আশি হাজার টাকা। আর এইটাই তো আমার যেটা বললেন সেটাই আর কি, তাই না?
জি জি, এটা হচ্ছে টু ফিফটি সিসি, এটা আমাদের র্যামে রাখা হয়েছে।
টু ফিফটি সিসি। আচ্ছা, এটা র্যাম্পে রাখা হয়েছে। এইটাই এটাই আপনার হলো এবিএস যেটা, সেটা বললেন চার লক্ষ পঞ্চাশ হাজার, তাই না?
এসএফটা হচ্ছে চার লক্ষ পঞ্চাশ, এটার এবিএসটা হচ্ছে দুটোটাতে এবিএস আছে, ডুয়াল চ্যানেল এবিএস, নেকেটও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা শুধু নেকেট আর
জি, শুধু এটা পার্থক্য হচ্ছে নেকেট আর এসএফ,
আচ্ছা এসএফ এর যেটা সেটার দাম হলো চার লক্ষ পঞ্চাশ হাজার, আর যেটা
সেটা হচ্ছে চার লক্ষ পঞ্চাশ, আর নেকেট সেটা হচ্ছে আপনার চার লক্ষ।
চার লক্ষ টাকা। আচ্ছা, এই এটা তাহলে এখনকার সময় একটা আকর্ষণ বাইকের, তাই তো?
জি,
আচ্ছা, আর এই বাইক এইখানে যেগুলো আছে,
এখানে যেটা আছে এটা তো আপনারা ফার্স্টে দেখালামই, আর এটা হচ্ছে আপনার যে জিক্সার এফ I ABS এর কথা বলছিলাম না, এটা
আচ্ছা আচ্ছা, এখানে প্রচুর বাইক, বাইকের মানে অ্যাভেলেবল বাইকের আর ই করা। আর নতুন আর নতুন কোনো মডেল যে মডেলগুলো?
নতুন মডেল বলতে বাস ওটাই আছে আমাদের কাছে রানিং মার্কেট আসছে।
আচ্ছা, এই এই বাইকটা কি এটা?
এটা হচ্ছে আপনার সুজুকি মনোটন, জিক্সার মনোটন
আচ্ছা, এটার এটা তো দেড়শো সিসি।
না, এটা হচ্ছে একশো পঞ্চান্ন সিসি।
আচ্ছা, একশো পঞ্চান্ন সিসি। এই বাইকগুলোর প্রাইস কত?
এটা হচ্ছে আপনার, এটা দুইটা কালার, কালারের জন্য প্রাইসটা এদিক সেদিক আছে আপনার। এই ও এটা দেখেন, এটা হচ্ছে আপনার গ্লোসি কালারটা, মনোটনের ভিতরে গ্লোসি।
হুম, আচ্ছা, জি,
এটা হচ্ছে আপনার দুই লক্ষ ছয় হাজার টাকা। আর ওটা হচ্ছে ম্যাট কালার, যেটা হচ্ছে দুই লক্ষ নয় হাজার টাকা।
আচ্ছা, আর এটা আমরা স্কুটি দেখবো এবার। এই স্কুটিটার মডেল কি?
এটা মডেল হচ্ছে সুজুকি জিক্সার এক্সেস।
আচ্ছা, এটার সিসি কত?
প্রায় এটা হচ্ছে একশো পঁচিশ সিসি।
আচ্ছা, এটার মাইলেজ কত দেবে?
এটা মাইলেজ বস ফোরটি থেকে ফোরটি ফাইভ থেকে ফিফটি।
আচ্ছা, এটা তো গিয়ার নেই, জাস্ট মানে গ্যাস টানলেই হবে।
জি জি, শুধু ইয়ার, এটা গিয়ার। জি জি,
আচ্ছা, এটার প্রাইস আসবে কত?
এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার, তাই তো?
জি।
বাইকটার কি কালার কি এইটাই নাকি আরও আছে?
না না, আরো দুইটা কালার আছে বাস, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, আর একটা হচ্ছে ব্লু, আর একটা হচ্ছে এটাই যেটা দেখতেছি।
কি কি? জি, আচ্ছা, আর ওই সাইডে যে বাইকগুলো আছে ওইগুলা,
ওগুলো তো বস ওই যে এফ I ABS R F I D.
মানে সব এই এই যে এই ভেরিয়েন্টগুলো দেখালাম এটাই।
G G জি জি
আপনারা আসলে ভিউয়ার্স যদি ইচ্ছা করেন তাহলে আমরা আছি শেওড়াপাড়া, তাই তো?
জি জি, সারাপাড়া ম্যাপস ইউনিয়ন মোটর।
শেওড়াপাড়া, আচ্ছা, ম্যাপস ইউনিয়ন মোটরস লিমিটেডের আর কি শোরুমে। আমরা বাইরে থেকে শোরুমের ঠিকানাটা দেখব। আমার বাইকটা রাখছি Suzuki Maps Union Motors Limited. এখানে প্রচুর পরিমাণের আর কি বাইক আছে সুজুকি জিক্সারের, তাদের হেলমেটও আছে, প্রচুর পরিমাণের বাইক। আমরা সেগুলাই দেখলাম। আপনারা যারা আসবেন তারা এসে এখান থেকে বাইক ক্রয় করতে পারেন। আচ্ছা, যদি আমার চ্যানেলটার নাম ড্রিম ভ্লগস, এর যদি এই চ্যানেলের নাম করে কেউ যদি আসে সেক্ষেত্রে আপনাদের কোনো সুযোগ সুবিধা আছে নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, যদি চ্যানেল নামকে আসে বস, তখন আমরা কিছুটা টাকা ছাড় দেওয়ার চেষ্টা করবো অবশ্যই।
ছাড় দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাই তো? আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি আমার ড্রিম ভ্লগসের ভিডিও দেখে আসেন অবশ্যই এনারা কিছু আপনাদেরকে ছাড় দেওয়ার বা গিফট দেওয়ার চেষ্টা করবে।
জি জি জি, এটা হচ্ছে আপনার
লাস্ট মনে হয় এই বাইকটা আছে, তাই না? এটা হায়াতি, হ্যাঁ, এটা হায়াতি সম্বন্ধে সবাই জানেন, তারপরও আর কি এটার একশো দশ সিসি, এটার মাইলেজ কত দিচ্ছে এখন?
জি জি, এটা এখন ফিফটি থেকে ফিফটি ফাইভ।
Fifty five. আর এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস এক লক্ষ আঠারো হাজার টাকা। হান্ড্রেড টেন সিসির বাইক এটা হায়াত। এই বাইক, এটা তো হান্ড্রেড সিসির একটা বাইক আছে ছিল না,
জি, ওটা এখন না।
এখন নাই, তাই তো? এটা শুধু হান্ড্রেড টেন সিসি।
জি, আঠারো হাজার টাকা।
এটা হলো এক লক্ষ আঠারো হাজার টাকা, হান্ড্রেড টেন সিসি। এখন ফিফটি ফিফটি আর সিক্সটির মাঝে আর কি মাইলেজটা দিচ্ছে, তাই তো? ঠিক fifty five
Fifty five fifty seven.
মাইলেজ, এবং যাদের বাজেট কম তারা সুজুকির এই বাইকটা দেখতে পারেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন। আমার সাথে ভিডিওতে সাহায্য করছে ভাইয়ের নাম কি?
রাফি রাফি রাফি।
রাফা, রাফি, রাফি ভাইয়ের আর কি আমাদেরকে সাহায্য করছে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।